আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আমি আরেক ভাইয়ের কমেন্টের উত্তর দেবো আজ। আরাফাত আরিয়ান ভাই, আরাফাত আরিয়ান ভাই লিখছেন, আসসালামু আলাইকুম সুলতান ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জি ভাই, আমি এর আগে আপনার এখানে কমেন্ট করেছিলাম, বলেছিলাম মোবাইল সম্পর্কিত একটি ভিডিও করার জন্য, যেমন কল দেওয়া, রিসিভ করা, কল কেটে দেওয়া। আলহামদুলিল্লাহ ভাই, আমি বলছেন আগের কমেন্টে আমি উত্তর পাই নাই, আপনি যাক ভালোই করেছেন আলহামদুলিল্লাহ। ওই যদি আপনাকে ফোন দেয়, মানে আমি এখন ফোনটা রিসিভ করব, যদি ফোনটা রিসিভ করি তাহলে এটা হবে আনা রুদ টেলিফোন, আনা রুদ টেলিফোন, রুদ মানে রিসিভ। যদি আপনার সাথে কথা বলা শেষ, এখন আমি মোবাইলটা রেখে দিব, এই তো, তাহলে এটা হবে ক্যান্সেল ও আনা অ্যাপেল মাইক। যদি আমি বলি ওকে ভাই তাহলে রেখে দিই আজকে, তাহলে এটা শব্দ হবে নাহারদা। যদি আমি এটা বলি যে আজকে নাহারদা মানে আজকে, যদি আমি আজকে আপনাকে ফোন করে বলি ভাই ঠিক আছে আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, তাহলে মিশরের ভাষা হবে আনা ক্যান্সেল মাইকি মাসালাম। মানে যদি বলি ওকে ভাই আল্লাহ হাফেজ, তাহলে হবে আনা ক্যান্সেল মাইক মাসালাম, ঠিক আছে? আর যদি আপনাকে কেউ ফোন দেয় তেসাল, তেসাল মানে আমি আপনাকে ফোন দেব, সেটা হবে তেসাল, তে তেসাল মানে আমি আপনাকে ফোন দিব, সেটা হবে তে তেসাল, ঠিক আছে? আর আপনি যদি ফোন ধরেন সেটা হবে রোদ। আর যদি আমি কাউকে বলি ভাই আপনি ফোন ধরেন না কেন, তাহলে হবে মিশরের ভাষায় ইনতা মিশবি রোদ লে। ইনতা মানে আপনি, মিশবি রোদ লে মানে মিশ মানে না, আর রোদলে মানে রিসিভ করা, আপনি রিসিভ করেন না কেন, ইনতা মিশ বিরোধ লে। আর যদি মহিলা হয় বা মেয়ে হয় তাহলে হবে ইনতি মিশ বিরোধ লে, ঠিক আছে? মানে এখানে তিনটে শব্দ, ফোন ধরা আর ফোন রিসিভ করা। আর যদি ফোন কেউ না দেয় তাহলে বলতে হবে, যদি আপনাকে কেউ ফোন করে যে তেসাল আলাইয়া, তেসাল আলাইয়া। আর আপনি যদি কাউকে ফোন করেন তাহলে বলবেন তেসাল আলিক, মানে আমি তোমাকে ফোন করব, তেসাল আলিক, তেসাল আলিক। আর যদি আপনাকে কেউ ফোন করে বা আপনি যদি কেউ বলেন যে আমাকে ফোন করেন, তাহলে বলবেন তেসাল আলাইয়া, ঠিক আছে ভাই? আর মোবাইলের মিনিটকে বলে মিশরের ভাষায় দিয়া, দিয়া। আর মোবাইলের ব্যালেন্সকে বলে রসিদ, মোবাইলের ব্যালেন্সকে বলে রসিদ। আর ইন্টারনেট যে শব্দ আছে, ইন্টারনেট ইন্টারনেটেই নেট বললে হবে। আর যে প্যাকেজ আছে, প্যাকেজকে বলে বাকা, প্যাকেজকে বলে বাকা। আমরা যে প্যাকেজ বলি না, প্যাকেজকে বলে বাকা। আর যে মান্থলি, মানে আমরা যে এক মাসের প্যাকেজ করি, সেটাকে বলে, এদেশে বলে বাকা শহরাইয়া, মানে বাকা শহরাইয়া। এখন এটার ভিতরে দুইটা বাকা আছে, যেমন বাকা নেট ও বাকা মুকালমাত। মুকালমা মানে আপনার ফোন কল, মানে আপনি যদি ফোনে কথা বলেন সেটাকে বলা হয় ফোনে মুকালমা। ফোনে কথা বললে এটা বলা হয় মুকালমা। যদি আপনি বাকা মুকালমা চান তাহলে আপনাকে মিনিটের প্যাকেজ দেবে, আর যদি আপনি বাকা নেট চান তাহলে হবে আপনাকে নেটের প্যাকেজ দেবে। আর এটার ভিতরে একটা শব্দ আছে যে আপনি যদি শহরাইয়া করেন, মানে এক মাসের করেন, তাহলে আপনাকে বলতে হবে আনা আইস বাকা শহরাইয়া নেট। আর যদি আপনি মিনিট করেন তাহলে হবে আনা আইস বাকা মুকালমা ফি, আনা আইস বাকা মুকালমা ফি শহরাইয়া। ঠিক আছে? তারপরে মোবাইল নিয়ে মোবাইলের সিম কার্ডকে বলে খাত, মোবাইলের সিম কার্ডকে বলে খাত, খয়কার খাত খাত, মোবাইলের সিম কার্ডকে বলে খাত। আর মোবাইলের নাম্বার অথবা যে কোনো নাম্বার, মানে আমি যদি বলি যে আপনার নাম্বারটা আমাকে দেবেন, তাহলে বলবো যে হ্যাত রকমাক, হ্যাত মানে আমাকে দেন, রকম, রকমাক মানে নাম্বার। ঠিক আছে? হ্যাত রকমাক মানে রকম মানে নাম্বার, যে কোনো নাম্বার। তবে মোবাইলের ভাষায়, মোবাইলের ক্ষেত্রে রকমটা মানে ব্যবহার বেশি হয়, মানে আপনার নাম্বার। ঠিক আছে ভাই? তো ভাই আমি আপনার কমেন্টে দেওয়ার চেষ্টা করছি, আরও বেশি করে কমেন্ট করবেন। আর ভাই আমার চ্যানেলটা অতিরিক্ত ই করবেন, শেয়ার করবেন, যেন সবাই সাবস্ক্রাইব করে। কারণ আমার আর 3 মাসের ভিতরে আমার অনেকগুলো সাবস্ক্রাইবার দরকার। যদি আমি না করতে পারি তাহলে আমার চ্যানেলটা বন্ধ হয়ে যাবে। আমি যে 8-9 মাস যে পরিশ্রম করছি সবগুলো পরিশ্রম বিফলে যাবে। তো আশা করি আপনি উপকৃত হবেন, আমাকে উপকৃত করবেন। ঠিক আছে, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।